এখন তো আমরা নিজেরে নিজে খোদা মনে করি, নাউজুবিল্লাহ বলি না? হুজুর নিজের আবার কেমনে খোদা মনে করে? হ্যাঁ, আপনি নিজের ইচ্ছায় চলছেন, আপনার ইচ্ছা করছে আপনি মোবাইল টিপতেছেন 4-5 ঘন্টা, আপনার ইচ্ছা করতেছে ঘুমাইবেন, ঘুমাইতেছেন লাগাতার 10-12 ঘন্টা, আপনার ইচ্ছা করতেছে যখন যেটা খাবার খাচ্ছেন, কিন্তু একবারও চিন্তা করলেন না যে আমার তো একজন মালিক আছে, আমি তো দুনিয়াতে এমনি এমনি আসি নাই, আমি তো এমনি এমনি বড় হই নাই, আমি তো এমনি এমনি কবরে যাব না, নিশ্চয়ই একটা কারণ আছে, আমার তো একজন মালিক আছে, মালিকেরও তো ইচ্ছা আছে। মালিকের ইচ্ছা ছিল আমি দৈনিক 5 বার মসজিদে গিয়ে মালিক একটু সিজদা দেই। সুবহানাল্লাহ। ফজর পড়তে কয় মিনিট লাগে? কয় মিনিট? বর্তমান আমরা যে আখিরি জামানার মুসলমান, যে স্পিডে নামাজ পড়ি, সূরা ফাতিহার সাথে সর্বোচ্চ সূরা ইখলাস আর সূরা কাউসার, তারপর নামাজ ফিনিশ। বড় কোনো সূরা জানিও না, পড়িও না, এমন এক অবস্থা। ফজরের নামাজ পড়তে কয় মিনিট? কয় রাকাত? 4 রাকাত, 2 রাকাত সুন্নত, 4 রাকাত পড়তে মোট কতক্ষণ লাগে? মনে করেন 5 মিনিট আপনাদের। জোহরের নামাজ কয় রাকাত? 12 রাকাত পড়তে সর্বোচ্চ 15 মিনিট। 5 আর 15 কত? হিসাব দেন না বাবা, 5 আর 15 কত? আসরের নামাজ কয় রাকাত? 8 রাকাত। 8 রাকাত পড়তে কয় মিনিট লাগে? 10 মিনিট। 20 আর 10-এ? মাগরিবের নামাজ কয় রাকাত? 7 রাকাত। এ মিয়া 3 তারা 3 কি 7 রাকাত। 7 রাকাত পড়তে কয় মিনিট লাগে? 10 মিনিট। তো 30 আর 10-এ কত? এশারের নামাজ 15 রাকাত, অনেকে 17 রাকাত পড়ে। 15 রাকাত পড়তে আপনাদের কয় মিনিট লাগবে সর্বোচ্চ? 20 মিনিট। 40 আর 20-এ কত? 60 মিনিটে কয় ঘন্টা হয় আপনাদের এলাকায়? 1 ঘন্টা হয়। চাইছেন কে? কয় ঘন্টা চাইছে? দিছে কয় ঘন্টা?
24।
এই 24 ঘন্টা কি আমার আপনার বাপ দাদা দিছে? দিছে কে? তা আল্লাহ 24 ঘন্টা দিয়ে চাইতেছেন কয় ঘন্টা?
1 ঘন্টা।
দিচ্ছি আমরা? দিছে মালিক 24 ঘন্টা। কত বড় নাফরমান আমরা, আল্লাহকে দেই না 1 ঘন্টা, তাও গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে, একসাথে না। একসাথে হলে তো আল্লাহ জানে কষ্ট হয়ে যাবে। আমার বান্দা 5 মিনিট পরে আবার তোকে আর 10 ঘন্টা বিরতি দিলাম, জোহরে আমাকে একটু 10 মিনিট দে। বান্দা আবার 2-4 ঘন্টা বিরতি দিয়ে আসরের সময় একটু আমাকে 10টা মিনিট দে, আবার 2 ঘন্টা বিরতি দিয়ে আমাকে আবার 10টা মিনিট দে, আবার 4-5 ঘন্টা বিরতি দিয়ে আমাকে একটু 20টা মিনিট দে। আমরা তো আল্লাহকে দেই না, আর আমার আল্লাহ আমাকে আপনাকে 24 ঘন্টা দিচ্ছে। ও আমার স্বর্ণটিলার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, ওই মালিককে 24 ঘন্টা থেকে একটা ঘন্টা সময় দিতে চাই কি চায় না? আবার বলি, চাই কি চায় না? দুইজন যুবক দাঁড়াবে যে হুজুর আজকে থেকে আমি আল্লাহকে 1 ঘন্টা সময় দিব। আছে এখানে দুইটা যুবক আল্লাহকে ভয় পেয়ে আল্লাহকে খুশি করে?
দাঁড়াও যুবক, দাঁড়ায় যাও,
কে আছে?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, একটা ঘন্টা সময় দিবে, দাঁড়াবে, দাঁড়াবে, ওয়াদা করবে এই মাহফিল থেকে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, মন থেকে আল্লাহকে, আল্লাহকে দেখছে। আমাকে খুশি করার জন্য, এলাকার মানুষকে দেখানোর জন্য, কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহর জমিনে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? মহব্বতের আওয়াজে বলি, চাই কি চাই না? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বসো, আজকের মাহফিল সফল। আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলেন না? এটা হচ্ছে মাহফিল, যে মাহফিলে হেদায়েতের দরজা খুলে যায়।